আর দিতে পারবেন ভাই আপনি?
10 পিস মাত্র 2000 টাকা। থ্রি পিসের মেলা দিব ভাই, থ্রি পিসে 10 পিস 2000 টাকা, 10 পিস 2000 টাকা।
কিছু ভাই কি 10 পিস 2000 টাকা ভাই।
দেখেন 10 পিস মাত্র 2000 টাকা, বল পিস মাত্র দিব 2000 টাকায়।
দেখেন সেই রকম কালেকশন, 10 পিস মাত্র 2000 ভাই।
এই যে এটা হলো
চমৎকার। দেখেন এই যে দেখেন, মাশাআল্লাহ।
এই যে আপনার জামা, এই যে A to Z, এই যে দেখেন,
দেখেন এই যে দেখেন কালেকশন দেখেন। ওরে ভাই কলকাতা বুটিক্স দেখেন ভাই, দেখেন এই যে দেখেন তাহলে মস্ত বাজা।
এই যে আপনার ফ্রন্ট পার্ট, এই যে দেখেন এটা হলো কি আপনার, জি এই যে দেখেন,
ও এই যে দেখেন কালেকশন দেখেন। ওরে ভাই, ওরে ভাই, ওরে ভাই, প্যাটেল জয়পুরি।
এই যে ডিজাইন, যে আপনার এটা কিন্তু
হ্যাঁ ভাই। ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই মাশাআল্লাহ ভাই, সবে দেখছি প্রচুর পরিমাণ কালেকশন করেছেন থ্রি পিসে ভাই, দেখতে পার ভাই।
জি জি ভাই, সব থ্রি পিস, সব থ্রি পিস,
ওরে ভাই সব থ্রি পিস নাকি ভাই এগুলো ভাই? উপর সব থ্রি পিস নাকি ভাই? ওরে ভাই পেটি পেটি নাকি ভাই সব আপনাদের এখানে ভাই?
সব ইনটেক।
আচ্ছা কি অফার দেবেন ভাই?
আজকে ভাই শুরুতে বলে দেই, যারা নাকি ভাই ব্যবসা করতেছে কিন্তু টাকা পয়সা নাই তেমন, 2000 টাকা আছে ভাই, আপনি হতাশ হওয়ার কারণে 2000 টাকা ব্যবসা করবেন, বাস্তবে করবেন, আমি অবশ্যই দেখাই দিব ভাই।
আচ্ছা আচ্ছা কেমন ভাই? আচ্ছা
আপনার নিয়ত সঠিক রাখবেন, চেষ্টা করবেন, সাফল্য অবশ্যই আসবে, ঠিক আছে?
আচ্ছা কি অফার দেবেন ভাই? অফার দেবেন কি ভাই?
10 পিস 2000 টাকা দিব, 10 পিস 3 পিস 2000 টাকা।
কি যে ভাই 10 পিস 2000 টাকা ভাই।
কোনো কিন্তু এটা কিন্তু কোনো ইয়া না যে হেডলাইন দিতেছেন, এটা বাস্তব ভাই। 10 পিস 2000, 10 পিস 2000 টাকা, 10 পিস 2000 টাকা দিব।
কি ভাই দিতে পারবেন ভাই?
হ্যাঁ, 10 পিস 3000, 10 পিস আজকে মাত্র 2000 টাকা।
আচ্ছা 2000 টাকা ভাই, ধামাকা অফার থাকবে ভাই সেটা ভাই।
ধামাকা মানে প্রত্যেকটা ধামাকা, ভিডিও দেখেন লাস্ট পর্যন্ত, কোনো হেডলাইন দিতেছি না, বাস্তব, সম্পূর্ণ বাস্তব। 10 পিস 3 পিস 2000 টাকা, 2000 টাকা নিয়ে ব্যবসা শুরু করবেন ইনশাল্লাহ।
আপনাকে তৈরি করেন ভাই থ্রি পিস ভাই
বেশিরভাগ প্রোডাক্ট আমাদের নিজে মেকিং করা, ঠিক আছে?
এরকম ভাই? তো দিয়ে আর দেখেন একদম প্রচুর পরিমাণে কালেকশন দেখেন, পেটি পেটি কালেকশন।
জি, আমরা লাভ সেল কম করি, সেল বেশি করে লাভ কম করি।
10 পিস থ্রি পিস দেবে 2000 টাকা, ধামাকা অফার থাকবে নাকি ভাই? এই অফারটা কয়দিন থাকবে ভাই?
জি জি অবশ্যই।
এটা অফারটা
অফারটা থাকবে ভাই আপনার 1 মাস।
এক মাস।
জি জি, কালেকশন দেখাই দিই প্রথমে।
আচ্ছা ঠিক আছে ভাই, কালেকশন দেখান ফার্স্টে ভাই। আচ্ছা দেখাই দিন ফার্স্টে দেখাচ্ছেন ভাই।
এই যে আপনার হচ্ছে গিয়া গ্রাম বাংলা ঐতিহ্য মানে কিন্তু তাঁত।
আচ্ছা তাঁত, হ্যাঁ।
এটা হলো গিয়ে জামাটা, এই যে আপনার সালোয়ার থাকবে প্রিন্টের, ঠিক আছে?
হুম হুম
এই যে আপনার ওড়নাটা থাকবে আপনার টার্সেল করা ওড়না।
তারপরে অন্য, ওরে ভাই অন্য দেখেন।
এই যে সব জায়গায় এগুলো 250 টাকা 300 টাকা, আমি অফার দিয়েছি 10 পিস মাত্র 2000 টাকা।
হুম হুম 10 মাস 2000 টাকা ভাই।
10 পিস তাঁত মাত্র 2000 টাকা, রং কস 100% গ্যারান্টি। শীতের মধ্যে খুব ভালো চলতেছে এটা।
আচ্ছা তারপরে ভাই?
তারপরে দেখেন যে video loan, catalogue setting video loan, ঠিক আছে?
আচ্ছা হুম হুম
100% কটনের মধ্যে এটা খুবই আরামদায়ক কাপড়, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
হুম ওরে ভাই দেখেন, হ্যাঁ ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, হ্যাঁ হাতার কাপড়, হ্যাঁ হ্যাঁ
এই যে আপনার ফ্রন্ট পার্ট, ঠিক আছে? এই যে আপনার হলো গিয়া ব্যাক পার্ট, এই যে আপনার হাতার কাপড়, এই যে সালোয়ার, এই যে আপনার ওড়নাটা দেখা দেয়, ওড়নাটা 100% কটন এবং এগুলো ডিজিটাল প্রিন্টের, রং কস 100% গ্যারান্টি।
100% কটন ভাই। ওরে ভাই ওড়না তো সে বড় ওড়না ভাই দেখছি ভাই।
জি, এই যে দেখ, এই যে এটা বিক্রি করতাম আগে 320 টাকা করে, 10 পিস আজকে দেবো মাত্র 2600 টাকায়।
কত ভাই এটা? জি ভাই 2600 টাকা ভাই, শুধু প্যাকেজ।
2600 টাকা, 100% কটন, ইনটেক ফ্রেশ, শুধু প্যাকেজ।
আচ্ছা
আজকে ভিডিও দেখেন, খালি প্যাকেজ নিবেন, দেখতে থাকেন। আর ভিডিও দেখলে ভাই 3 পিস ফ্রি পাইবো আজকে, ঠিক আছে?
দেখেন, আচ্ছা এরকম ভাই,
ভিডিও দেখলে, ভিডিও শেয়ার করলে, সর্বোচ্চ শেয়ার করে দুইটা 3 পিস ফ্রি পাইবো।
এই যে দেখেন,
এই যে দেখেন, এটা হলো কি আপনার জয়পুরি মিক্স কটন, এটা জামা।
এই যে দেখেন, ও হুম হুম
এই যে আপনার সালোয়ার, এই যে আপনার
ওড়নাটা, হ্যাঁ ওড়নাটা দেখেন, হ্যাঁ ওড়না দেখছেন, এই যে দেখেন ওড়না।
ওনাটা, এই জয়পুরি মিক্স সব জায়গায় বিক্রি হয় 250 টাকা, আমি আজকে 10 পিস দেবো মাত্র 1900 টাকায়, 10 পিস 1900 টাকা দিয়ে দেবো।
হুম হুম 10 পিস 1900 টাকা ভাই, দিতে পারবেন তো ভাই আপনি ভাই?
জি 100% মাল নিয়ে এখন স্টক করেন।
আচ্ছা ওরে ভাই দেখেন।
এই যে চন্ডি ডিজাইন, সুন্দর একটা ডিজাইন, জয়পুরি 100% পিওর কটন যেটা।
হুম
এই যে সালোয়ার, এই যে আপনার ওনাটা দেখেন, এই যে এগুলো এখন প্রচুর চলতেছে।
হুম হুম আচ্ছা প্রচুর চলতেছে হ্যাঁ ভাই।
এই যে আপনার ওনাটা বিশাল বড়।
ওরে ভাই দেখেন।
এই জয়পুরি 100% কটন দিব, 10 পিস দিব মাত্র 2200 টাকায়, 2200 টাকা দিয়ে দিব।
হুম 10 পিস 2200 টাকা।
জি তারপরে দেখা যায় সুতির মধ্যে কাজ করা, এটা কম দামের মধ্যে, কম তেলে মসমস।
আচ্ছা তারপরে? হুম কম তেলে মসমসে ভাজা।
জি এই যে দেখেন অনেক গর্জিয়াস কিন্তু সুতির মধ্যে কাজ করা।
ওহ হুম আচ্ছা হুম
এই যে জামাটা, এই যে আপনার সালোয়ার, এই যে আপনার ওনাটা দেখা দিই। এটা এখন সবচেয়ে বেশি চলতেছে।
আচ্ছা হুম এই যে ওড়না, হ্যাঁ আচ্ছা পেটি আছে পরে, হ্যাঁ
এই যে উপরে দেখেন এগুলো ইনটেক সেটিং পেডি আছে প্রচুর, দেখেন উপরে পেডি আছে। হ্যাঁ এটা 10টা করে কালার হবে। এটা 10 পিস দিব মাত্র 2400 টাকায়, 2400 টাকা দিয়ে দেবো।
আচ্ছা 2400 টাকা 10 পিস দিয়ে দিয়েছেন ভাই।
জি দিয়ে দেবো।
আচ্ছা তারপরে?
ভিডিও দেখেন আর প্যাকেজ নেন, সব ইনটেক ফ্রেশ, আর কোনো লট বা ইয়া কাপড় না, ঠিক আছে।
হুম হুম ওহ ও দেখেন।
এই যে সুতির মধ্যে এমব্রয়ডারি করা, ঠিক আছে।
হুম মাশাআল্লাহ।
এটা একদম ধামাকা প্রাইসে দিব আজকে। এই যে সালোয়ার, এই যে আপনার ওনাটা দেখেন,
হুম ওনারা দেখেন, হ্যাঁ এই যে দেখেন না 5 হাত নামাজ যাবে নাকি ভাই?
ওনাটা ফুল ওনা না, 5 হাত হইব না, 4 হাত থেকে একটু বেশি হইব।
হুম হুম আচ্ছা
ফুল ওনাতে গর্জিয়াস কাজ করা, ঠিক আছে। এটা 10 পিস দিব মাত্র 2200 টাকায়, 2200 টাকা।
2200 টাকা 10 পিস।
জি এরপরে যে প্রিমিয়াম কোয়ালিটির প্যাকেজ দিতে আজকে দেখেন গুল আহমেদ ক্যাটালগ সেটিং থাকবে, হুমায়রা থ্রি পিস লেখা থাকবে, আমার দোকান নাম লেখা থাকবে, হ্যাঁ সবগুলো ক্যাটালগ সেটিং করা থাকবে, ঠিক আছে।
আচ্ছা তারপরে? হুম হুম এই দেখেন।
এই যে দেখেন গুল আহমেদ একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড় এটা।
আচ্ছা এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে ভাই চমৎকার দেখেন মাস।
এই যে দেখেন এই যে বিগ সাইজের কিন্তু, এটা কিন্তু যেই কাপড় দেওয়া আছে না, এরকম বাচ্চার মা হয়ে বাচ্চার সাইডে কাপড় হয়ে যাবে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা দেখছেন।
এই যে দেখেন এটা জামাটা, এটা যত মোটা আছে লম্বা সবার হবে, একদম ফ্রি সাইজের সালোয়ার।
আচ্ছা হুম হুম
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা বিশাল বড় নামাজি ওড়না।
বিশাল বড় নামাজ জন্য, হ্যাঁ এই যে দেখেন বিশাল বড় নামাজ জন্য, ও সেরকম দেখেন।
জি এই ড্রেসগুলো নিয়ে প্রত্যেকটা কাস্টমার স্যাটিসফাইড থাকবে। অরিজিনাল গুল আহমেদ এটা, ঠিক আছে।
হুম
এইটা আমরা আগে বিক্রি করতাম হলো কি 450 টাকা করে, আজকে একদম ধামাকা দিয়ে দেবো।
আচ্ছা
এটা একটা ডিজাইন দেখা দিই, এগুলো সবগুলো প্রত্যেকটা ডিজাইন একদম,
এই রে ড্রেস দেখেন ভাই সব দেখেন নতুন তো ভাই সব আজকে কালেকশন আনকমন দেখেন। উফ ওরে ভাই।
ঠিক আছে।
হুম
প্রত্যেকটা ডিজাইন এগুলো সুন্দর, প্রত্যেকটা ডিজাইন দেখলেই ড্রেসের প্রেমে পড়ে যাবো যে কেউ।
এরকম ভাই ডিজাইন দেখলে ভাই।
জি অনেক ডিজাইন এগুলো অ্যাভেলেবেল, প্রচুর ডিজাইন অ্যাভেলেবেল আছে।
আচ্ছা হুম ওহ ওরে ভাই দেখেন।
এই যে আরেকটা ডিজাইন, গুল আহমেদ বিক্রি করতাম 450 টাকা করে, সব জায়গায় এরকম বিক্রি করে।
হুম হুম 10 পিস 4000 টাকা দিয়ে দেবেন?
আমি 10 পিস দিব মাত্র 4000 টাকা, 4000 টাকা দিয়ে দেবো। জি গুল আহমেদ ক্যাটালগ ম্যাচিং।
হ্যাঁ আচ্ছা
এরপর কালামকারী থ্রি পিস।
কালাম করে, হ্যাঁ ভাই।
জি এখন কালামকারী প্রচুর পরিমাণ চলতেছে, হিউজ পরিমাণ।
হুম
আমি একদম বাজারের মধ্যে একদম নতুন নতুন নিত্য নতুন ডিজাইনগুলো আজকে দেখাবো।
আচ্ছা ওহ ওরে ভাই।
এই যে দেখেন, এই যে কালামকারী থ্রি পিস, একদম বিগ সাইজের থ্রি পিস, যত লম্বা মোটা সবার হবে।
হুম
এই যে সালোয়ার, এই যে আপনার ওনাটা দেখেন,
হুম হুম হুম
এই যে আপনার ওনাটা নামাজি ওনা, এই যে দেখেন
কোনোটা? হ্যাঁ। হুম।
কালামকারি বিক্রি করতাম আগে 430 টাকা করে, আজকে প্যাকেজ অফার 10 পিস 3800 টাকা, 380 টাকা পার পিস।
আচ্ছা, 10 পিস 3800 টাকা।
জি 3800 টাকা দিয়ে দিব।
আচ্ছা, তারপরে?
প্রত্যেকটা থ্রি পিসের 40-50 টাকা ডিসকাউন্ট পাচ্ছে আজকে।
হুম।
আচ্ছা এরপর দেখেন আপনার প্যাটেল জয়পুরি, এই যে আপনার এটা কিন্তু বিশাল বড় লং থাকবে।
ওরে ভাই, প্যাটেল জয়পুরি, হ্যাঁ ভাই। হুম হুম
এই যে আপনার সালোয়ার কিন্তু এই যে প্রিন্টের সালোয়ার হবে, ঠিক আছে?
হুম
এই যে সালোয়ার হবে প্রিন্টের, 2.5 গজের সালোয়ার অ্যাডজাস্ট করা, সালোয়ার প্যাটেলের মধ্যে সালোয়ার অ্যাডজাস্ট করা থাকে।
হুম হুম।
কাপড়ের কোয়ালিটি খুবই ভালো কোয়ালিটি এগুলা।
আচ্ছা
এই যে ওনাটা দেখেন,
আচ্ছা। হুম। এই যে দেখেন মাশাআল্লাহ, কালেকশন চমৎকার ভাই এগুলো।
ওনাটা একদম অল বাংলাদেশ চ্যালেঞ্জ প্যাটেল জয়পুরি আজকে দিব অনলি 440 টাকায়।
হুম। 440 টাকায়।
সব জায়গায় 550, আমি 440 টাকা দিয়ে দিব প্যাটেল জয়পুরি।
হুম।
ইনটেক ফ্রেশ সেটিং পেরি।
আচ্ছা, তারপরে? দেখেন কি পরিমাণ কালেকশন দেখেন ভিউয়ার্স আপনারা 22-26 নেবেন নাকি ভাই?
আমার প্রচুর প্রচুর আছে সব, এখন স্টক ক্লিয়ার করবো, যার কারণে সব কিছু অফার দিচ্ছি।
হ্যাঁ। এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে ভাই চমৎকার ভাই সব এগুলো।
এই যে এটা হলো এটা ইন্ডিয়ান বি প্লাস, এই যে ইন্ডিয়ান লেখাটা দেখা দেন, এই যে সিল থাকবে ইন্ডিয়ান, ঠিক আছে?
হুম হুম হুম।
ইন্ডিয়ান বি প্লাস, এটা একদম প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস এটা।
ওকে।
এই যে আপনার সালোয়ারটা, এই যে আপনার ওনাটা দেখা দেন, ওনাটা তো বিশাল বড়।
হুম হুম
এই ড্রেসগুলো মনে করেন যে কেউ দেখলে পাগল হয়ে যাবে।
হুম হুম।
এই যে আপনার দেখেন ওনাটা,
চমৎকার ওনা দেখছেন মাশাআল্লাহ।
ঠিক আছে? অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে। এটা সব জায়গায় বিক্রি করে 720 টাকা, আমি দিচ্ছি অনলি 650 টাকা, 650 টাকা ইন্ডিয়ান বি।
হুম। আচ্ছা, 650 টাকা। হ্যাঁ, এই একটা ড্রেস দেখেন ভাই।
এরপর দেখা যায় আমরা সিকোয়েন্সের বিবেকের নিউ বিবেক সুপার সিকোয়েন্স, ঠিক আছে?
হুম। সিকোয়েন্স, হ্যাঁ। আচ্ছা, ওরে ভাই দেখেন সেই রকম কালেকশন।
এই যে এটা ক্যাটালগ থাকবে, এই যে ফুল বডিতে কিন্তু এরকম করে যে সিকোয়েন্স করা থাকবে।
হুম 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 হুম।
এটা পরলে আপনার অলংকার পরতে হবে না, এমনিতে কিন্তু সুন্দর লাগবে। এই যে আপনার সালোয়ারটা, এই যে ওনাটা দেখা যায়, ওনাটা বিশাল বড় নামাজি ওনা।
আচ্ছা। হুম। বিশাল বড় নামাজি ওড়না, হ্যাঁ।
জি এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
এই যে দেখেন ভিউয়ার্স, ও ভাই সেই রকম দেখেন মাশাআল্লাহ।
এই যে আপনার ওনাটা, সিকোয়েন্সের ড্রেস ধরলে কিন্তু ভাই 700-800 টাকা লাগে, আমি দিয়ে দিব আজকে অনলি 520 টাকা, 520 টাকা দিয়ে দিব।
হুম। আচ্ছা, 520 টাকা দিয়ে দেবেন ধামাকা পরে।
জি ধামাকা অফার, প্রচুর মাল আছে, যাদের লাগবে খালি স্ক্রিনশট দিবে।
হ্যাঁ। হুম হুম। এটা তো আরো চমৎকার ভাই দেখছি ভাই।
জি প্রত্যেকটা ড্রেস আমার কালেকশন সবসময় রানিং প্রোডাক্ট বিক্রি করি আমি।
ও হুম হুম। ওরে ভাই দেখেন, এই যে দেখেন, ও হুম।
এই যে এটা কারচুপি কাজ করা, সুতির মধ্যে ডিজিটালের মধ্যে কারচুপি কাজ করা, ঠিক আছে?
আচ্ছা।
এই যে আপনার সালোয়ারটা, এই যে আপনার ওড়নাটা দেখে দিই,
হুম। এই যে ওড়নাটা, হ্যাঁ। ওহ দেখেন ওড়নাটা দেখেন একদম।
বিশাল বড় নামাজি ওড়না।
হুম হুম।
এটা অনেক কালার ডিজাইন আছে। এটা আগে বিক্রি করতাম 420 টাকা, আজকে দিব অনলি 380 টাকায়, 380 টাকা দিয়ে দেবো।
380 টাকা। হ্যাঁ।
জি এরপর দেখা যায় যে ফেরদৌস লোন থ্রি পিস, যেটা সারা বছর সব সময় চলে আপনার সুতির মধ্যে,
হুম হুম। ফেরদৌস লোন, হ্যাঁ। হুম। ওরে ভাই এই যে দেখেন কালেকশন দেখেন, ওহ একদম চমক ভাই।
ফেরদৌস লোন থ্রি পিস। এই যে আপনার সালোয়ার, এই যে আপনার ওনাটা দেখেন বিশাল বড় নামাজি ওনা হবে।
হুম হুম।
এই দেখেন নামাজ জন্য, হ্যাঁ ভাই, মাশাআল্লাহ।
জি, এটা অনেক কালার আছে, ইনটেক সেটিং পেটি পেটি আছে। এটার প্রাইস দেবো একদম ধামাকা প্রাইস অনলি 330 টাকা, ইনটেক সেটিং ফেরদৌস লোন 350।
330 টাকা। আচ্ছা, তারপরে
এরপর দেখা যায় আমরা 3D loan, 3D loan, লোনে থ্রি পিস, এগুলো
3D loan, হ্যাঁ আরে লোন দেখেন, ওরে ভাই 3D loan দেখেন।
যত লম্বা মোটা আছে এটা সবার হবে, ঠিক আছে।
ওহ মাশাআল্লাহ।
এই যে আপনার জামাটা,
হুম
এই যে আপনার সালোয়ার, অনেক ডিজাইন অ্যাভেলেবল আছে, প্রত্যেকটা ডিজাইন আপনার চারটা করে কালার পাবেন।
হুম হুম
এগুলো এখন প্রচুর পরিমাণে চলতেছে।
হুম
এই যে আপনার ওনাটা বিশাল বড় নামাজি ওনা, ঠিক আছে।
এই যে দেখেন নামাজ জন্য, হ্যাঁ ভাই।
এটা আগে বিক্রি করতাম 380 করে, আজকে দিয়ে দিচ্ছি অনলি 350 টাকা।
হুম হুম 350 করে, হ্যাঁ।
জি, তারপরে যে ইন্ডিয়ান আরি ক্যাটালগ করা থাকবে এরকম।
আচ্ছা, ইন্ডিয়ান আড়ি, হ্যাঁ ক্যাটালগ করা থাকবে।
জি,
আচ্ছা দেখেন কালেকশন দেখেন আপনারা। ওরে ভাই।
এই যে
হুম
ফুল বডিতে কিন্তু আরি করা, ঠিক আছে।
আচ্ছা,
ফুলগুলা কিন্তু পুরো জীবন্ত।
হুম
এই যে আপনার সালোয়ার, এই যে ওনাটা যদি দেখা দেয়,
5 হাত নামাজ যাবেন, হ্যাঁ।
এই যে নামাজি ওনা,
ওহ
ঠিক আছে।
হুম
একদম ধামাকা প্রাইস এটা দিয়ে দিচ্ছি আজকে অনলি 460 টাকায়, 460 টাকায় দিয়ে দেবো।
হুম 460 টাকা।
জি, এরপরে দেখা যায় পার্টি ড্রেস।
আচ্ছা ওকে, পার্টি ড্রেস আছে ভাই,
জি, থ্রি পিসের জগতে ভাই থ্রি পিস, যেই কোনো থ্রি পিস লাগবে ইনশাল্লাহ আমার কাছ থেকে ফেরত যাবে না, সব ধরনের থ্রি পিস পাবে।
দিয়ে দেবেন, হ্যাঁ ভাই।
জি, সব ধরনের A to Z।
এই যে দেখেন।
এই যে দেখেন front part, party dress, Kashmiri georgette four piece, front part, এই যে স্লিপের অংশ সাইডে, এই যে আপনার ইনারের কাপড়, ব্যাক পার্ট হাতে এখানে আছে।
হুম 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 হুম
আর যে ওনাটা দেখেন, ওনাটা অনেক সুন্দর। এই যে দেখেন
ওরে ভাই সেই রকম দেখেন। হুম মাশাআল্লাহ।
ফুল ওনাটা কিন্তু গর্জিয়াস কাজ করা, ঠিক আছে। একদম ধামাকা দিয়ে দেবো অনলি 380 টাকা।
হুম 380 টাকা, হ্যাঁ।
জি, এরপরে দেখা যায় মুসলিম কটন রাউন্ডের মধ্যে।
মুসলিম করেন, হ্যাঁ ভাই।
জি, রাউন্ড কটনের মধ্যে এই যে দেখেন ফুল বডিতে গর্জিয়াস কাজ করা।
হুম হুম
এগুলো প্রচুর ডিজাইন আছে, জাস্ট একটা ডিজাইন দেখালাম, খুব ভালো চলতেছে এগুলা।
হুম দেখার মতো ভাই সব এগুলো কালেকশন।
এই যে প্রত্যেকটা আপনার ইনটেক ফ্রেশ এবং কোয়ালিটি ফুল।
ও হুম
এটা বিক্রি করে দিব আজকে অনলি 350 টাকা দিয়ে দিব, 350 টাকা দিয়ে দেবো।
350 টাকা দিয়ে দেবেন, হ্যাঁ ভাই।
জি, এরপর দেখা যায় Indian Lucknow 4 piece,
আচ্ছা, তারপরে এই যে দেখেন কালেকশন দেখেন।
Indian Lucknow 4 piece, ঠিক আছে।
হুম
এই জামাটা, এই যে ওনা হবে আপনার শিফন ওনা, সালোয়ার হবে বাটার।
হুম হুম হুম
এটার প্রাইস দিচ্ছি অনলি 360 টাকা করে।
360 টাকা করে, হ্যাঁ।
জি, অনলি 360 টাকা করে দিয়ে দিচ্ছি।
এটা লাস্ট নাকি ভাই? এটা লাস্ট।
জি, এই যে এটা হলো কি আপনার কলকাতা বুটিক্স,
এই যে দেখেন এটা লাস্ট কালেকশন দেখেন ভিউয়ার্স। ওরে ভাই কলকাতা বুটিক্স দেখেন, মাশাআল্লাহ।
ফুল বডিতে প্রিন্ট করা, প্রিন্টের উপর আবার এমব্রয়ডারি করা, গর্জিয়াস কাজ করা কিন্তু।
হুম হুম
এই যে আপনার সালোয়ার, এই যে আপনার ওড়নাটা থাকবে এই যে এটা, ঠিক আছে।
ওড়নাটা দেখেন, হ্যাঁ একদম রাজকীয় ওড়না। ওকে, হুম
এটার প্রাইস একদম ধামাকা প্যাকেজ দিয়ে দিব আজকে 10 পিস দিব মাত্র 3200 টাকা।
কত? তো ভিউয়ার্স দেখেন স্যার ভাই সবাই কিন্তু আরো অনেক কালেকশন থাকে, গেলে সব দেখানো সম্ভব না ভিডিওতে। তো ভাই লাস্ট সব অ্যাড্রেসটা বলে দেন ভাই আমাদের ভাই।
আমাদের শপের অ্যাড্রেসটা হলো এটা নরসিংদী জেলা, মাধবদী থানা, মাধবদী নতুন বাস নেশা, জেবি ডায়মন্ড টাওয়ার 16 তলা বিল্ডিংয়ের দ্বিতীয় তলায়। দ্বিতীয় তলায় এসা বাম দিকে তাকালে হুমায়রা ক্লথ স্টোর। আর অর্ডার করার নিয়মটা বলে দিই, আমাদের এখানে বিকাশ নাম ইমো নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনের মধ্যে, জাস্ট ইমো নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? ইমোতে যোগাযোগ করলে মিনিমাম 10 পিস নিলে আমরা কন্ডিশনে পাঠিয়ে দিব 1000 টাকা অ্যাডভান্স করলে।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।